শিক্ষকতা মহান পেশা।
আমাদের সময় এটা
শিক্ষকরাই জাতি গঠনের কারিগর।
সাবজেক্ট মানে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট।
বড় হয়ে আমার টিচার হওয়ার ইচ্ছা আছে।
এটার মানে হচ্ছে
আমি প্রতিদিন আমার বাবাকে ক্লাস নিতে দেখি। আমারও মাঝে মাঝে ক্লাস নিতে ইচ্ছা করে।
বর্তমান সময়, একটু সময়টা হবে না, এখানে বর্তমান, এটা বর্তমান কাল,
আমি তো ছোট মানুষ, আমি কি পড়াবো? আজকে বাবার ক্লাসরুম ফাঁকা পেয়ে পড়ানোর অভিনয় করছি।
বর্তমান কালের অভ্যাসগত, নিয়মিত ও চিরন্তন সত্য হয়। এটার ভার্ব হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম।
আমার স্টুডেন্ট হিসেবে আছে আমার ছোট ভাই আর তার বন্ধু।
এটার অর্থ মানে এটা যদি হচ্ছে বর্তমান কালের অভ্যাসগত, নিয়মিত ও চিরন্তন সত্য হয়।
আমি ওদেরকে টেন্স পড়াচ্ছি।
এটার মানে এটা আমি রেখেছি এটার প্রেজেন্ট ইনডিফিনিট।
আমি একেবারে শিওর ওরা এটার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছে না, তবুও আমি ওদেরকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছি।
ওকে, চলো আমরা এখন পড়াবো প্রেজেন্ট পারফেক্ট।
আমি বলি ক খ গ ঘ, আর আমার বিড়াল বলে ম্যাও ম্যাও। আচ্ছা, তবে যাই হোক, আমার কিন্তু ওদেরকে পড়াতে খুব ভালো লাগছে।
ভালো যদি আমি সময় পাই পরের ক্লাসে প্রেজেন্ট তোমাদেরকে প্রেজেন্ট ইনডিফিনিটিভ এই ইয়াটা পড়িয়ে দেবো।
ওরা খুব মনোযোগী স্টুডেন্টের মতো বসে আছে। আর আমার ভাইকে তো আপনারা সবাই চিনেন, দুষ্টু নাম্বার ওয়ান।
প্রেজেন্ট ইনডিফিনিট কি, যদি পরের ক্লাসে সম্ভব হয় আমার, তাহলে যদি ভগবানের রহমতে, মানে ভগবানের আশীর্বাদে যদি আমি তাহলে পরের ক্লাসে আমি দেখাবো প্রেজেন্ট
আমার ক্লাস নিতে অনেক ভালো লাগছে। আমি যেন বড় হয়ে সত্যিকারের টিচার হতে পারি, সবাই তার জন্য আশীর্বাদ করবেন।
কন্টিনিউয়াস টেন্স।
প্রবাদ বাক্যে রয়েছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড।
Okay, bye.